হাই, হ্যালো, সুপ্রভাত, গুড মর্নিং। এই ফুলটার নাম অনেককে জিজ্ঞাসা করেছিলাম, I mean এখানেই পোস্ট করেছিলাম চ্যানেলেই। সো আজকে নিজেই খুঁজে বের করেছি গুগল থেকে, গুগলে তো সবই। তো এটা হলো বাংলায় বলে নিম চামেলি, আর হিন্দিতে বলে আকাশ নিম। হ্যাঁ, তো আজকে খুঁজে পেলাম, ভাবলাম যারা জানেন তাদের জন্য তো খুবই ভালো, যারা জানেন না তো <clears throat> বেশ। আর আমার নিজের খুব ভালো লাগে সব ফুলের বা সব গাছের বেশ একটু নাম জানি, যে যেটা পছন্দ করে অ্যাকচুয়ালি। গাছ ভরে এখনও ফুল, এই মাসটা থাকবে, নেক্সট মান্থ থেকে আর থাকবে না। এই যে বাকি ওটা তো বড় অনেক, এটা তারপরে আর একটা ছোট্ট আছে, সেটা এখনো পটে আছে, লাগানো হয়নি, পরে লাগাবো বাগানে। সেটা এখনো ছোট, এই ভালো ওয়েদার এসেছে, এবার লাগিয়ে দেবো বাগানে। বাগানে তো প্রচুর গাছ, প্রচুর মানে প্রচুর, ইনফ্যাক্ট আর বোধহয় লাগানোর একটু বা বাঁশ গাছ লাগানোর খুব মানে ভালো লাগে বাঁশ গাছ আর কি, মানে ওই হা শব্দটা বা ফুল পূর্ণিমা যখন থাকে, কিন্তু আর সেরমভাবে দেখছি না জায়গা আছে বলে, দেখা যাক কোথাও না কোথাও থেকে একটা বের করে ফেলবো জায়গা। যেমন এই শিরিষ গাছের পাশটাতে জায়গা খালি আছে, এখানে একটা পুটুস ছিল মরে গেছে, আর পুটুস লাগাবো না ভাবছি ওখানে আর কি। ওখানে ভাবছি একটু বাঁশ গাছ লাগাবো, পুটুসটা ভাবছি টবের মধ্যে লাগাবো। ভীষণ গলায় কাফ জমেছে, তো ওই জন্যে ঠিক মতন গান টানগুলো এখন একটু মানে হচ্ছে না আর কি। যাই হোক, ঝুঁকি ঝুঁকি सी नजर, दिल में प्यार है कि नहीं, दवा दवा सा सही, दिल में प्यार है कि नहीं, झुकी झुकी सी नजर, तू अपने दिल की जवां धड़कनों को गिन के बता, तू अपने दिल की जवां धड़कनों को गिन के बता, मेरी तरह तेरा दिल बेकरार है कि नहीं, दवा दवा सा सही, दिल में प्यार है कि नहीं, ঝুঁকে ঝুঁকে সে নজর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অন্তরে বাহিরে সুস্থ থাকবেন, মনে প্রাণে যাকে বলে বাংলায়। খুব ভালো থাকবেন। এখনকার মতন টাটা।